আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। তো আমরা আজকে বিষয়ে আলোচনা করব জাতীয় শিক্ষা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড মতিঝিল, এই আমাদের যে সামনে SSC পরীক্ষা হবে দু হাজার ছাব্বিশ সাল থেকে এটা কার্যকর হবে, কোন বিষয়ে কত নাম্বার দেওয়া থাকবে সে বিষয় নিয়ে আলোচনা। তো তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, তো কোনো বিষয় স্কিপ করা যাবে না। তোমরা একটু মনোযোগ সহকারে দেখো যে কোন সাবজেক্টে কোন অংশ থেকে কি ধরনের প্রশ্ন হবে এবং সে প্রশ্নের কত নম্বর বরাদ্দ থাকবে সে বিষয় নিয়ে আলোচনা আজকে আমাদের। তো আমাদের এখানে বলছে যে আমাদের এখানে প্রথম পত্র, বাংলা প্রথম পত্র পূর্ণ নম্বর থাকবে একশো। তো এখানে বলছে যে সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, বারো নম্বর প্রশ্নের জন্য বিশ নম্বর, বহু নির্বাচনী প্রশ্নের জন্য ত্রিশ নম্বর বরাদ্দ আছে। বলছে প্রতিটি প্রশ্নের নম্বর দশ, প্রতিটি পনেরো নম্বর প্রশ্নের নম্বর দশ এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্ন নম্বর এক। তো আমাদের এখানে সৃজনশীল প্রশ্ন থেকে কয়টা অংশ থাকবে সেটা একটু দেখে নেই। এখানে বলছে সৃজনশীল প্রশ্ন গদ্য অংশ থেকে চারটি, কবিতা অংশ থেকে চারটি এবং মোট আটটি প্রশ্ন থাকবে। তারপর বলছে যে গদ্য অংশ থেকে ন্যূনতম কয়টা থাকবে, ন্যূনতম দুইটি, কবিতা অংশ থেকে ন্যূনতম দুইটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ পাঁচ দশে পঞ্চাশ মার্ক। তারপর এখানে বলছে সহপাঠ থেকে, দেখো উপন্যাস থেকে আমাদের কি থাকবে, চারটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, দুইটি বর্ণনা দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের দুটি অংশ থাকবে, ক নম্বর ক অংশের জন্য তিন এবং খ অংশের জন্য সাত নম্বর বরাদ্দ থাকবে। তো আমাদের বাংলায় এইটা থাকবে। আর বহু নির্বাচনী প্রশ্ন দেখো মোট ন প্রশ্ন থাকবে তিরিশটি, গদ্য অংশ থেকে পনেরোটি এবং কবিতা অংশ থেকে পনেরোটি, অর্থাৎ সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। যতগুলো আমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। আচ্ছা, আমরা এবার বাংলা দ্বিতীয় প্রশ্ন দ্বিতীয় পত্র দেখব। তো এখানে বলছে রচনামূলক প্রশ্নের জন্য সত্তর নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য ত্রিশ নম্বর বরাদ্দ আছে। তো রচনামূলক প্রশ্ন কোথা থেকে প্রশ্ন করবে আমাদের একটু দেখে নেই। তো এখানে বলছে রচনামূলক অংশ বলছে যে অনুচ্ছেদ রচনা দুইটি প্রশ্ন থাকবে, যে কোনো একটি উত্তর দিতে হবে, নাম্বার থাকবে দশ। পত্র, দরখাস্ত, নম্বরপত্র, পত্রিকা প্রকাশের জন্য দুটির মধ্যে একটি, সেখানে নাম্বার থাকবে দশ। সারাংশ বা সারমর্ম দুটি প্রশ্ন থাকে, যে কোনো একটা উত্তর দিতে হবে, সেখানে নাম্বার থাকবে দশ। তারপর বলছে ভাব সম্প্রসারণ, দুইটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে, সেখানে নাম্বার থাকবে দশ। অনুবাদ, বাংলায় অনুবাদ করতে হবে, আমাদের ইংলিশে দুইটা দেওয়া থাকবে, দুইটি প্রশ্ন থাকবে, একটা উত্তর দিতে হবে, সেখানে নাম্বার থাকবে দশ। অর্থাৎ এখানে ইংলিশ ফর টুডে পাঠ্যসূচি গদ্য অংশ থেকে নেওয়া হবে। তা বলছে প্রবন্ধ রচনা লিখে তিনটি বর্ণনামূলক রচনা থেকে একটি, অর্থাৎ নাম্বার থাকবে এখানে বিশ নাম্বার। এবং বহু নির্বাচনী প্রশ্ন ব্যাকরণ ও নির্মিত অংশের বাগধারা, বাক্য সংকোচন, প্রবাদ প্রবচন, এখান থেকে নম্বর থাকবে তিরিশ, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে বরাদ্দ। আচ্ছা, এবার গেল বাংলা, আমরা এবার কাজ দেখবো গণিত। ওকে, তো আমরা গণিতে দেখো এখানে বলছে কি, একটু আমরা লাইটটা একটু নেই চেঞ্জ করে নেই আমাদের। ওকে, আচ্ছা, এখানে তিন নম্বর দেখো গণিত অংশ যদি আমরা লিখি, তো গণিতের প্রশ্ন থাকবে আমাদের একশো নম্বরের বরাদ্দ থাকবে, কোথা থেকে প্রশ্ন হবে সেটা আমরা দেখব। সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য ত্রিশ নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ নম্বর, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দুই নম্বর এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের জন্য এক নম্বর বরাদ্দ থাকবে। ওকে, তো আমরা এবার সৃজনশীল প্রশ্ন একটু দেখে নিই। দেখো সৃজনশীল প্রশ্ন হতে পারে, দেখো ক আমাদের বিভাগ থাকবে কয়টা, ক বিভাগ থাকবে বীজগণিত অংশ, এই অংশ থেকে দুটি, খ বিভাগ থেকে জ্যামিতি অংশ, এই অংশ থেকে দুইটি এবং গ অংশ থাকবে ত্রিকোণমিতি ও পরিমিতি অংশ, এই অংশ থেকে দুইটি এবং ঘ অংশ পরিসংখ্যান সেখান থেকে থাকবে দুইটি, অর্থাৎ মোট আটটি প্রশ্ন থাকবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি প্রশ্নের উত্তর সহ মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ আমাদের চারটি বিভাগ থাকবে, সেখান থেকে সর্বনিম্ন একটি করে প্রশ্ন উত্তর দিতে হবে। দেওয়ার পরে তারপর তোমাদের ইচ্ছা অনুসারে যে কোনো দুইটা থেকে প্রশ্ন দিয়ে কি করতে হবে, পাঁচটা প্রশ্ন মিল করতে হবে। ওকে, আচ্ছা, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটি থাকবে, দশটি প্রশ্ন উত্তর দিতে হবে। তারপর বহু নির্বাচনী ত্রিশটি প্রশ্ন থাকবে, ত্রিশটি প্রশ্নের উত্তর আমাদের দিতে হবে। এবং সেখানে দেখো বীজগণিত অংশ থেকে আমরা থাকবে আমাদের জ্যামিতি বহু নির্বাচনীতে পনেরো থেকে বারো থেকে পনেরো থাকতে পারে, জ্যামিতি অংশ থেকে দশ থেকে তেরোটি থাকতে পারে, ত্রিকোণমিতি ও পরিমিতি পরিসংখ্যান অংশ থেকে পাঁচটি থাকবে। আচ্ছা, ইংলিশ ফর টুডে অর্থাৎ ফার্স্ট ফার্স্ট পার্ট থেকে আমরা কি নিতে পারি একটু দেখে নিই। ফার্স্ট পার্ট আমরা এভাবে হতে পারে, দেখো ফার্স্ট পার্ট এখানে বলছে স্কেলের এরিয়া, তো এখানে মার্কস থাকবে কত চুয়াত্তর। এখানে পার্ট এ, এখানে রিডিং অংশ, সেখানে দেখো আমাদের এমসিকিউ অর্থাৎ একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের কি করতে হবে সিন কম্প্রেশন, অর্থাৎ এই অংশটা হলো সিন অংশের অংশ, সেখানে এমসিকিউ থাকবে কয়টা, সাতটা, সাত মার্ক থাকবে। তারপর অ্যান্সারিং কোশ্চেন থাকবে পাঁচটা, সেখানে পাঁচ দুগুণে দশ মার্ক থাকবে। তারপর গ্যাপ ফিলিং থাকবে কটা, পাঁচটা, সেখানে পাঁচ অক্ষে পাঁচ মার্ক। এটা আমাদের সিন কম্পারেশন অর্থাৎ আমাদের পাঠ্য বই থাকবে, সে পাঠ্য বই থেকে যে একটা প্রশ্ন করা হবে সেখান থেকে এই আমাদের নাম্বারগুলো দিতে হবে। আচ্ছা, তারপর আনসিন প্যাসেজ থেকে আমাদের কি প্রশ্ন দিতে হবে, ইনফরমেশন ট্রান্সফার, এখান থেকে থাকবে পাঁচটা, পাঁচ পাঁচ অক্ষে পাঁচ। আর এখানে হচ্ছে রাইটিং সামারি, ওই অংশ থেকে একটা সামারি লিখতে হবে, সারাংশ লিখতে হবে, সেখানে মার্ক থাকবে আমাদের দশ। আচ্ছা, তারপর এই যে এটা আউট অফ আমাদের এই যে মেসিং, মেসিং অংশ থেকে অর্থাৎ এ কলাম বি কলাম থাকতে পারে, সেখান থেকে পাঁচটা থাকবে, পাঁচ পাঁচ অক্ষে পাঁচ মার্ক। তারপর থাকবে রিয়ারেন্স সেন্টেন্স, অর্থাৎ উল্টাপাল্টা করে দেওয়া থাকবে, সেটা সুন্দর করে লিখতে হবে সাজিয়ে গুছিয়ে অর্থপূর্ণভাবে, সেখানে থাকবে আট মার্ক। তা বলছে আট নম্বর answer and question from poems, অর্থাৎ পয়েম থেকে আমাদের একটা অ্যান্সার করতে হবে, সেখানে বলছে ফাইভ আউট অফ এইট, আর আট থেকে পাঁচটা দিতে হবে, সেখানে পাঁচ দুগুণা দশ মার্ক। আটটা প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটা দিতে হবে। তারপর বলছে অ্যান্সারিং কোশ্চেন ফ্রম স্টোরিজ, একটা গল্প দেওয়া থাকবে, সেখান থেকে আটটা প্রশ্ন থাকবে, সেখানে পাঁচটা দিতে হবে, পাঁচ দুগুণা দশ মার্ক। তারপর আমাদের রিডিং পার্ট, অর্থাৎ আমরা রাইটিং পার্ট এবার দেখবো, তখন আমরা দেখলাম রিডিং পার্ট। তো রাইটিং পার্টের মধ্যে কমপ্লিটিং স্টোরি থাকবে, স্টোরির মধ্যে পনেরো মার্ক থাকবে, রাইটিং ডায়ালগ থাকবে, সেখানে থাকবে পনেরো মার্ক। হুম, তোমাদের হিউজ পরিমাণ নাম্বার ওঠানোর জন্য এগুলো আসলে অনেক ভালো। হুম, রাইটিং অংশ অনেক বেশি বেশি মার্ক দিয়ে ফেলছে, তো এটা ভালো রেজাল্টের জন্য তোমাদের কার্যকরী হবে। তারপর দেখো এখানে বলছে ইংলিশ সেকেন্ড পার্ট আমরা দেখবো একশো মার্ক থাকবে। ইংলিশ সেকেন্ড পার্ট আমাদের দেখবো প্রথম অংশ এ পার্টে দেওয়া থাকবে গ্রামাটিক্যাল, সেখানে থাকবে ষাট মার্ক, আর বাদ বাকি যে রিডিং থাকবে, রাইটিং থাকবে, সেখানে থাকবে চল্লিশ মার্ক। তো গ্রামাটিক্যালে কী কী থাকবে সেটা একটু দেখে নিই। তো এখানে তো গ্যাপ ফিলিং আছে, গ্যাপ ফিলিংয়ে আমরা দেখবো যে দশ পাঁচ দশককে দশ, অর্থাৎ দশটা গ্যাপ ফিলিং থাকবে, সেখানে থাকবে এটা বলছে উইথ ক্লু, অর্থাৎ ক্লু দেওয়া থাকবে, এখানে পার্টস অফ স্পিচ হতে পারে, যে কোনো পার্টস অফ স্পিচ দিয়ে আমাদের একটা ক্লু বানাবে, সেখান থেকে দশটায় দশ মার্ক থাকবে। তারপর সাবস্টিটিউশন টেবিল, একটা টেবিল দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের পাঁচ মার্ক। তারপর হচ্ছে রাইট ফর্ম ভার্ব থাকবে, সেখান থাকবে আমাদের দশ মার্ক, অর্থাৎ দশটা দেওয়া থাকবে, দশ হয় দশ। তারপর চেঞ্জিং সেন্টেন্স, চেঞ্জিং সেন্টেন্সে দশ মার্ক এবং চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে কোন কোন নিয়মগুলো পড়তে হবে, অ্যাফার্মেটিভ সেন্টেন্স নেগেটিভ করতে হবে, অ্যাসার্টিভ করতে হবে, ইন্টারোগেটিভ পড়তে হবে, এক্সক্লেমেটরি, সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড পড়তে হবে। তারপর বলছে ট্যাগ কোশ্চেন, ট্যাগ কোশ্চেন পাঁচ অক্ষে পাঁচ, অর্থাৎ পাঁচ মার্ক থাকবে, সাফিক্স প্রিফিক্স থাকবে, সেখান থেকে পাঁচ মার্ক বরাদ্দ, প্রিপোজিশন থাকবে, সেখান থেকে পাঁচ মার্ক বরাদ্দ, তারপর কানেক্টর বা লিঙ্কিং ওয়ার্ড থাকবে, সেখানে পাঁচ মার্ক বরাদ্দ। ওকে, তারপর বলছে পাঞ্চুয়েশন, পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, সেখান থেকে পাঁচ মার্ক দেওয়া থাকবে। তারপর আমাদের পার্ট বি, যদি পার্ট বি বলছি রাইটিং অংশ, রাইটিং অংশের মধ্যে লেখা আছে যে রাইটিং এ প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ লিখতে হবে, সেখানে দশ মার্ক বরাদ্দ। Writing email or letter or application, সেখান থাকবে যে কোনো একটা থাকবে, সেখান থেকে দশ মার্ক দেওয়া থাকবে। এবং রাইটিং শর্ট কম্পোজিশন, অর্থাৎ এখানে একটা রচনা দেওয়া থাকবে, সেখানে বিশ মার্ক, অর্থাৎ এই সরাসরি আমাদের একশো মার্ক। আচ্ছা, আমরা যদি বিজ্ঞান নিয়ে আলোচনা করি, এখানে বিজ্ঞান দেখো, বিজ্ঞান একই সবগুলো, বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয়, তারপর বাংলাদেশ ইতিহাস, অর্থনীতি, তারপর বলছে পৌরনাগরিকতা, তারপর বলছে ভূগোল ও পরিবেশ, ব্যবসায়ী শিক্ষা, হিন্দু ধর্ম, ইসলাম শিক্ষা, বৌদ্ধ ধর্ম এবং খ্রিস্ট ধর্ম, সবগুলো ক্যাটাগরি একই। তো এই একটা বিষয় আমরা যদি আলোচনা করি সবগুলোই হবে। তো এখানে প্রশ্নের মান আমাদের প্রতিটি বিষয়ে প্রশ্ন থাকবে একশো মার্ক এবং কোন বিষয়গুলো বরাদ্দ কি সেটা একটি দেখব। প্রতিটি বিষয়ে সৃজনশীল প্রশ্নের পঞ্চাশ নম্বর এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নম্বর, বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য নম্বর দশ, প্রতিটি প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর দুই এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর হচ্ছে এক। তারপর সৃজনশীল প্রশ্ন থাকবে দেখো আটটা, আটটার মধ্যে দিতে হবে পাঁচটার উত্তর। ওকে, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটি, তার মধ্যে দিতে হবে দশটি, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক বরাদ্দ থাকবে। বহু নির্বাচনী প্রশ্ন ত্রিশটি থাকবে, ত্রিশটার মধ্যে ত্রিশটি আমাদের উত্তর দিতে হবে।
আমাদের এখানে বলছে বিদ্রোহ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নতুন নির্ধারিত পূর্ণ বিন্যাসকৃত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। তো আমাদের যে পাঠ্যসূচি থাকবে সেখান থেকে সৃজনশীল প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্নগুলো দেওয়া থাকবে। হিসাব বিজ্ঞানে কি দেওয়া থাকবে দেখো, হিসাব বিজ্ঞান যাদের পরীক্ষা থাকবে সেটা সৃজনশীল প্রশ্নের জন্য চল্লিশ নম্বর এবং অর্থ বিবরণী উপস্থিত করানোর জন্য আমাদের এখানে থাকবে চল্লিশ নম্বর। ওকে, সরি, আচ্ছা, তো আমরা এবার এবার আমরা হিসাব বিজ্ঞানে দেখতেছি। তারপর প্রতিটি প্রশ্নের জন্য দশ নম্বর দেওয়া থাকবে, আবার বলছে যে ত্রিশ নম্বর দেওয়া থাকবে আমাদের বহু নির্বাচন প্রশ্নের জন্য। ষাটটি প্রশ্ন উত্তর থাকবে, সেখান থেকে চারটি প্রশ্ন উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন একই রকম ষাটটি থাকবে, তার মধ্যে পাঁচটি উত্তর দিতে হবে এবং বহু নির্বাচনী প্রশ্ন সবগুলোর একটা একটা করে দিতে হবে। ফিন্যান্স এবং ব্যাংকিং, সেক্ষেত্রে যদি আমরা দেখি ফিন্যান্স এবং ব্যাংকিংয়ে একই রকমভাবে পঞ্চাশ নম্বর প্রশ্ন থাকবে এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নম্বর এবং বহু নির্বাচনের জন্য তিরিশ নম্বর। তো পঞ্চাশ আটটা সৃজনশীলের মধ্যে দিতে হবে পাঁচটা সৃজনশীল, ফিন্যান্স হতে পাঁচটি, ব্যাংকিং হতে তিনটি, মোট আটটি থাকবে। বহু নির্বাচনী প্রশ্ন দুটি দুটি করে প্রশ্ন, মোট পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। তারপর বলছে সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটি প্রশ্ন থাকবে, তার মধ্যে দশটির উত্তর দিতে হবে। বহু নির্বাচনী তিরিশটির মধ্যে তিরিশটি উত্তর দিতে হবে। তা বলছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান, সেক্ষেত্রে আমাদের পঁচাত্তর নম্বর তথ্যীয়, তথ্যীয় শব্দের অর্থ আমাদের এখানে ব্যবহারিক আছে, ব্যবহারিক হলো পঁচিশ নম্বর, আর তথ্যীয় শব্দের অর্থ আমাদের লিখিত হবে এমসিকিউ, এই দুটো মিলে পঁচাত্তর নম্বর দেওয়া থাকবে। আচ্ছা, আমরা দেখবো যে লিখিত অংশ কতটুকু। তো এখানে বলছে সৃজনশীল প্রশ্নের জন্য চল্লিশ নম্বর এবং সংক্ষিপ্তর জন্য দশ নম্বর, বহু নির্বাচনী প্রশ্নের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ আছে। তো আমাদের এখানে বলছে প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর হলো দশ, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর দুই এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের জন্য নম্বর এক থাকবে। ষাটটি সৃজনশীল থাকবে, তার মধ্যে পাঁচটি দিতে হবে, ষাটটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটি উত্তর দিতে হবে। আচ্ছা, তারপর আমরা দেখব বহু নির্বাচনী প্রশ্ন পঁচিশটা থাকবে, এই পঁচিশটা অর্থাৎ পঞ্চাশ আর পঁচিশ হলো পঁচাত্তর, এই পঁচাত্তর দেওয়া থাকবে। আর ব্যবহারিক অংশ থাকবে পরীক্ষণ, উপকরণ, সংযোজন, ব্যবহার, সঠিক প্রক্রিয়া, অনুসরণ, উপাত্ত সংগ্রহ, প্রক্রিয়াকরণ, পর্যবেক্ষণ, শনাক্তকরণ ও অনুশীলন, সেখান থেকে থাকবে পনেরো নম্বর। ব্যাখ্যা ফলাফল উপস্থাপনের জন্য পাঁচ নম্বর এবং মৌখিক অভিজ্ঞতার জন্য আমাদের থাকবে পাঁচ নম্বর, মিলে পঁচিশ নম্বর। তারপর আমাদের এখানে বিদ্রোহ একটা বলছে বিশেষ দ্রষ্টব্য যে এই বিষয়গুলোর ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে যে তোমাদের নতুন বই আসবে, শিক্ষাক্রমের জন্য নির্ধারিত পাঠ্যপূর্ণ বিন্যাসকৃত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া থাকবে। তারপর তোমাদের যারা উচ্চতর গণিত নিবা সেক্ষেত্রে আমাদের কি কি দেওয়া থাকবে সেটা একটু দেখি। তো উচ্চতর গণিতে তথ্য অংশের জন্য পঁচাত্তর নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য পঁচিশ নম্বর। একইভাবে তথ্য অংশ কোনগুলো থাকবে, চল্লিশ নম্বর দেওয়া থাকবে সৃজনশীলে, সংক্ষিপ্তর জন্য দশ নম্বর দেওয়া থাকবে এবং বহু নির্বাচনের জন্য দেওয়া থাকবে পঁচিশ নম্বর। তো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সৃজনশীল প্রশ্নের জন্য দশটি প্রতিটি মান এবং এখানে থাকবে ক বিভাগ, ক বিভাগ থেকে তিনটে প্রশ্ন, খ বিভাগ থেকে আমাদের জ্যামিতীয় ভেক্টর থাকবে অর্থাৎ দুটি প্রশ্ন দেওয়া থাকবে, গ বিভাগ থেকে ত্রিকোণমিতীয় সম্ভাবনা থাকবে সেখান থেকে দুটি এবং মোট ষাটটি প্রশ্ন থাকবে প্রত্যেকটি বিভাগ থেকে। অর্থাৎ এই যে আমাদের বিভাগগুলো আছে সেখান থেকে সর্বনিম্ন একটা করে উত্তর দিতে হবে আর মোট চারটি প্রশ্ন দিতে হবে। অর্থাৎ তিনটে বিভাগ থেকে তিনটে দেওয়ার পরে যে কোনো একটা ধরো যে কোনো একটা বিভাগ থেকে তোমার মন মতো যেখান থেকে তোমার ভালো কমন হবে সেখান থেকে একটা দিয়ে চারটি প্রশ্ন উত্তর দিলে কমপ্লিট। এবং তথ্য অংশের জন্য ষাটটি প্রশ্ন দেখবে, তারপর বলছে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। তথ্য যে এখানে তথ্য অংশ বহু নির্বাচনী, বীজগণিত থেকে আট থেকে বারোটি প্রশ্ন দেখবে, জ্যামিতি ও ভেক্টর অংশ থেকে আট থেকে বারোটি প্রশ্ন উত্তর দেবে, ত্রিকোণমিতি সম্ভাবনা থেকে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। বহু নির্বাচনী পঁচিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং সব করে প্রশ্ন উত্তর দিতে হবে। তো ব্যবহারিক অংশ এগুলা তোমাদের দেখে নিও। তো এই ছিল আমাদের বিষয়। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ওকে, আর শারীরিক শিক্ষা একটু, আচ্ছা দেখি একটু শারীরিক শিক্ষা এবং খেলাধুলা সম্পর্কে তোমাদের একটু ধারণা দিই। তথ্য নম্বর বিশ, ব্যবহারিক অংশ থাকবে তিরিশ নম্বর বরাদ্দ। এখান থেকে এই যে দশ নম্বর প্রজেক্ট অ্যাসাইনমেন্ট থাকবে, শ্রেণী অভিজ্ঞতার মধ্যে থাকবে তিরিশ নম্বর। কমপক্ষে দুইটি শ্রেণী অভিজ্ঞতা দিতে হবে, সর্বোচ্চ নম্বর প্রাপ্ত শ্রেণী অভিজ্ঞতা নম্বর বিবেচনা করতে হবে। কমপক্ষে একটি অনুসন্ধানমূলক কাজ মূল্যায়ন করতে হবে। ব্যবহারিক অংশ খেলাধুলা অংশগ্রহণ বিশ নম্বর এবং খেলাধুলা পারদর্শীদের জন্য দশ নম্বর। তো চারু এবং কারুকলার মধ্যে তথ্য নম্বর হলো পঁচাত্তর। এখানে বিষয়ভিত্তিক বর্ণনামূলক ছবি অঙ্কন, এখানে দুটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে, পনেরোকে পনেরো। তারপর নির্দেশনা ড্রয়িং এর জন্য আট এবং রং লেপনের জন্য সাত নম্বর থাকবে। লেখচিত্র দুইটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে। তারপর মাপ অনুযায়ী নকশাকে রং করা সাদা এবং কালো, সেটা তিনটি বিষয় থেকে একটি বিষয়ের উপর উত্তর দিতে হয়। নির্দেশনা হচ্ছে ড্রয়িং এর জন্য আট, রং এবং লেপনের জন্য সাত নম্বর। বর্ণনামূলক অংশ বা চারুকলা থেকে তিনটি, চারুকলা থেকে তিনটি প্রশ্ন উত্তর, উভয় অংশ থেকে দুটি করে মোট চারটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো এই বিষয় ছিল এরকম। তো তোমাদের যারা SSC পরীক্ষা দু হাজার ছাব্বিশ সাল থেকে এই বিষয়টা কার্যকর হবে এবং তোমাদের জন্য সুন্দর সুবিধার জন্য, এবং তোমাদের যদি এই বিষয়টা ভালো থাকে তাহলে তোমাদের আশেপাশের বন্ধুর সাথে শেয়ার করতে পারো। এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অল বাটনে প্রেস করে দিয়ে অল বাটনে প্রেস করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খোদা হাফেজ।